তো আসছেন হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করতে, এবং ভাইয়া বলছে যে একদম অরিজিনাল যেটা ওইটাই লাগাই দিছে, এবং কাজ করে এখন পর্যন্ত কি ফোন ইউজ করা হয়েছে লাগানোর পরে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেকক্ষণ ইউজ করছি।
এবং কে কি মনে হচ্ছে অরিজিনালটা লাগাই দিছে?
না, মনে হচ্ছে অরিজিনাল।
মনে হচ্ছে অরিজিনাল। ডিসপ্লে প্রবলেম নিয়ে ভুগতেছে, তো আপনারা কস্টিংটা কেমন রাখতেছেন?
জি,
সবার থেকে কি কম রাখতেছেন?
অবশ্যই আমরা যতটুকু সম্ভব কমায় চিপ রেটে কাজ করে দেওয়ার চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম মুস্তাফিজ ভাই, কি কাজ করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি একটা ফোনের ডিসপ্লে চেঞ্জ করলাম এইমাত্র।
ওকে, এটা কি একদম অরিজিনালটা লাগাইছেন?
জি, 100% অরিজিনাল।
মানে মার্কেট অরিজিনাল নাকি ফোন অরিজিনাল?
না না, এটা হচ্ছে 100% ফোন থেকে খোলা অরিজিনাল।
দেখেন একটু দেখাই, একদম ফোন থেকে খোলা অরিজিনাল যে ডিসপ্লেটা এটা লাগানো হয়েছে, একদম ফোন কিন্তু মানে নতুনই হয়ে গেছে ধরতে গেলে।
জি জি, একেবারে নতুন ফোন।
আচ্ছা, আরেকটা জিনিস, এটা প্রবলেম কি নিয়ে আসছিল মেইনলি?
এটা প্রবলেমটা ছিল মূলত ভাই, আপডেট দিছিল, আপডেট দেওয়ার পরে এটাতে গ্রীন লাইন পড়ছে, অনেকগুলো গ্রীন লাইন পড়ছে, যেটা চালানোর মতো ব্যবহার ছিল না।
ওকে, ডিসপ্লেতে গ্রীন লাইন পড়ে গেছিল, ওই ডিসপ্লেটা কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
এটা দেখান যাবে?
এই
আচ্ছা, এইখানে আছে, আমি একটু দেখা দিই। এই ডিসপ্লেটাতে গ্রীন লাইন পড়ছিল, দেন এইটা চেঞ্জ করে এটা লাগাই দিয়েছেন। আর এটা কতক্ষণ সময় লাগছে ভাইয়া?
এটা চেঞ্জ করতে যা সময় লাগছে 30 মিনিট।
30 মিনিটের মধ্যে। আচ্ছা, অনেকে হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখে, তো ঢাকার বাইরে থেকে আসতে চায়, আসলে মানে 1 ঘন্টার মধ্যে বা 2 ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট করতে পারবে?
জি জি জি, ইনশাল্লাহ একদম 100% কমপ্লিট করে দেওয়া যাবে।
মানে আসা যাওয়ার টিকিট করে আসবে, সে কাজ কমপ্লিট করে বাসা যেতে পারবে তাহলে? আর না 2-3 দিন রেখা দিয়া বলবেন যে ভাই ঢাকাতে থাকেন, তারপরে কাজ করবো, দেন তারপরে সবকিছু।
অবশ্যই অবশ্যই অবশ্যই। না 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 না, এরকম কোনো ব্যবস্থা নাই, আইফিক্স এমন কোনো ব্যবস্থা নাই। ইনস্ট্যান্ট সকল কাজ যা হবে সকল কাজ।
এবং কাস্টমার তো এখানেই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি জি জি, অবশ্যই। আরও একটা ফোন আছে ডিসপ্লে চেঞ্জ,
আচ্ছা, এখানে এইটাও কি ডিসপ্লে চেঞ্জ করবেন?
এটাও ডিসপ্লে চেঞ্জ, এই যে গ্রীন লাইন চলে আসছে,
এই যে দেখেন, এটা একটু দেখান। হ্যাঁ, এটাও কিন্তু দেন আপডেটের কারণে ডিসপ্লেতে র্যাক চলে আসছে, দেন এটাও চেঞ্জ করা হবে।
S21 plus.
আমার
আপনি তো আসছেন হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করতে, এবং ভাইয়া বলছে যে একদম অরিজিনাল যেটা ওইটাই লাগাই দিছে, এবং কাজ করে এখন পর্যন্ত কি ফোন ইউজ করা হয়েছে লাগানোর পরে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেকক্ষণ ইউজ করছি।
এবং কে কি মনে হচ্ছে অরিজিনালটা লাগাই দিছে?
না, মনে হচ্ছে অরিজিনাল।
মনে হচ্ছে অরিজিনাল, এবং হালকা পাতলা কিন্তু ইউজ যে হয়েছে আরেকটা, ওইটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওটা বোঝা যাচ্ছে।
আর যেটা মার্কেট অরিজিনাল এটা একদম ফ্রেশ থাকার কথা ছিল।
হুম হুম।
একটা জিনিস সেটা হচ্ছে, আচ্ছা আপনি ঢাকার বাইরে থেকে আসছেন না ঢাকার ভিতরে?
ওইটাও দেখাইছিলাম, ওটা ওইটা আর লাগেনি। ঢাকার বাইরে থেকে।
ঢাকার বাইরে থেকে আসছেন। আচ্ছা, ভাইয়াদের যে iFixFast, ওনারা যে সার্ভিসিং করে বা বাংলাদেশে খুবই জনপ্রিয়, এটা কিভাবে জানলেন? বা ওনাদের কাজটা যে এত ভালো এটা কিভাবে জানলেন?
এটা বিভিন্ন ইউটিউব চ্যানেল, ওনাদের ফেসবুক পেজ, মানুষের রিভিউ, এগুলো দেখে আর কি জানতে পারছি।
ওকে, মানে কাস্টমারের রিভিউ দেখে আসছেন। ওনারা যে একটা কথা সবসময় বলে যে যারা ঢাকার বাইরে থেকে আসবে, আসার পর আধা ঘন্টা বা 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট করে দেয়, মানে কথা কাজে মিল পাইছেন তো তাহলে।
না, ওই টোটাল 1 ঘন্টা মতো লাগছে। হুম হুম।
এবং যারা কাস্টমার আছে ঢাকার বাইরে থেকে আসবে তা বলবেন আসতে অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে পেমেন্টের যে বিষয়টা ভাই, এখানে কিন্তু দেখতে গেলে কম হলেও 400-500 দোকান আছে, নাকি আরো বেশি আছে?
আর অনেক বেশি।
অনেক বেশি দোকান, একদম ছোট ছোট দোকান, ঘিজিবিজি একটা অবস্থা। তো এইখানে ভাইয়াদের শপে মানে আসলে পেমেন্টটা কেমন নেয়? বা আপনি তো একটা ভিডিও দেখেই ডাইরেক্ট চলে আসেন, 4-5টা দোকান দেখছেন হয়তো, বা কোথায় কম পাওয়া যায় বা কাজটা কোথায় রিজনেবল প্রাইস, তাহলে আলহামদুলিল্লাহ খুশি।
না, রিজনেবল প্রাইস, খুশি খুশি।
আচ্ছা, তারা হচ্ছে ডিসপ্লে প্রবলেম নিয়ে ভুগতেছে, তো আপনারা কস্টিংটা কেমন রাখতেছেন?
জি,
সবার থেকে কি কম রাখতেছেন?
অবশ্যই আমরা যতটুকু সম্ভব কমায় চিপ রেটে কাজ করে দেওয়ার চেষ্টা করতেছি, বেস্ট ডিসপ্লেটা দেওয়ার ট্রাই করতেছি যাতে নেক্সট টাইম এই ধরনের গ্রীন লাইন না পড়ে।
ওকে ওকে,
বাট আমরা গ্যারান্টি দিচ্ছি না, বাট আমাদের ডিসপ্লেগুলোর উপর ভালো একটা বিশ্বাস আছে, আস্থা আছে। এই ডিসপ্লেগুলোর রেটিংও খুব ভালো, কমপ্লেন নাই বললেই চলে।
ওকে,
তারপরও আপনি এখানে বসে দেখার মতো
আচ্ছা, এইটা আরেকটা জিনিস, এটা কি অরিজিনাল ডিসপ্লে লাগাইছেন? মার্কেট অরিজিনাল নাকি ফোনের অরিজিনাল?
ফোনের অরিজিনাল ডিসপ্লে নিলে আপনার আবারও গ্রীন লাইন পড়তে পারে, আবার গ্রীন লাইন পড়তে পারে।
আবার গ্রীন লাইন পড়তে পারে।
এই জন্য আমরা ও ধরনের ডিসপ্লেগুলো দিচ্ছি না। আমাদের নিজস্ব কিছু ডিসপ্লে আছে নিজস্ব টেকনোলজিতে, যাতে গ্রিন লাইনটা নেক্সট টাইম না আসে এ ধরনের কিছু টুলস ব্যবহার করা হয়েছে, আইসি ব্যবহার করা হয়েছে এখানে, ঠিক আছে।
ওকে
তারপরও ভাগ্যের উপর ডিপেন্ড করে। আপনারা এই ডিসপ্লেগুলো লাগাই দেখতে পারেন, কালার রেজুলেশন বলেন, আপনি টাচ রেসপন্স, হার্টজ একদম মোটামুটি সেম টু সেম হবে, ঠিক আছে।
ওকে, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনার এই কাজটা করতে কেমন সময় নিছে?
আমার কাজ করতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে, বাট আমি আপনার সম্মানিত কাস্টমার যিনি আছে ওনাকে আমি 1 থেকে 1.5 ঘন্টা সময় দেবো। উনি এটা চেক করবেন, টাচ রেসপন্স ওনার আগের মতো স্মুথনেস আছে কিনা সব কিছু। উনি যদি বলে যে হ্যাঁ আমার সব কিছু ঠিক আছে চলবে, তাহলে আমি লাগাই দিয়েও ফিটিং করবো। ওটা ওনার উপর ডিপেন্ড করে। আমার লাগাইতে বা খুলতে অ্যাসেম্বলিং করতে পুরো মোটমাট আধা ঘন্টা সময় লাগবে সর্বোচ্চ।
তো এই দোকানটাতে আসার কারণটা কি?
আসলে এটা আমি ইউটিউবে দেখেছিলাম, প্লাস দেখলাম যে অনেক ইয়ারা মানে অনেক লোক সংখ্যা নিয়ে কাজ করতেছে, সেই জন্য চিন্তা করলাম যে এখানে কাজ করতে গেলে যেন দেরিও না হয়, সেই জন্য চিন্তা করে এখানে আসা।
ওকে ওকে, আর পেমেন্টের যে বিষয়টা, মার্কেটে তো ঘোরাফেরা হয়েছে, কয়েকটা দোকান কি দেখানো হয়েছে নাকি ডাইরেক্ট চলেই আসছেন?
না, আমি ডাইরেক্ট চলে আসছি, আমি কোনো যাচাই করিনি।
ডাইরেক্ট চলে আসছেন, মানে ভাইয়ারা যেটা বলছে ওইটাই আলহামদুলিল্লাহ ফিক্সড।
হ্যাঁ, ওইটাই ফিক্সড।
তো যাই হোক, আপনার জন্য দোয়া রইলো। আর কোথা থেকে আসছেন একটু বলে দেন?
গাজীপুর।
গাজীপুর থেকে, ঢাকা।
হাতিরপুল মোতালেব প্লাজা, আপনারা যে কোনো জায়গা থেকে যদি আসতে চান হাতিরপুল মোতালেব প্লাজা অবশ্যই সবাই চিনবে।
ওকে
এটা হলো 280 নম্বর শপ আমাদের।
ওকে, আচ্ছা, অনেকগুলো শপ তো আছে, আপনার কাছে আসলে স্পেশালি কি কোনো ভালো সার্ভিস পাবে বা প্রাইসটা কম রাখবেন?
আমাদের এই মোতালেব প্লাজায় অনেকগুলো আউটলেট আছে। জি সর্বোচ্চ ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার কাস্টমারদের জন্য। আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে, আমি যতটুকু সম্ভব আপনার রেফার করলে আমি সমস্যা নেই, কমায় রাখার চেষ্টা করবো।